ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কিভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, তাও অর্গানিকভাবে, কোনো ধরনের ফেক কোনো ওয়ে না, অর্গানিকভাবে লাইভ যেভাবে করে সেভাবে আপনারা আপনাদের যে কোনো একটা শর্ট ভিডিও অথবা লং ভিডিওকে আপনারা গ্যালারি থেকে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। এটা একটা অর্গানিক ট্রিক্স। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে অনেকেই কিন্তু চ্যানেলকে monetization করে ইনকাম করছে। বন্ধুরা, আপনারা জানেন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে কিন্তু অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করা সম্ভব, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো এই চ্যালেঞ্জটাকে আরও সহজ করে দেওয়ার জন্য আজকের ভিডিওতে আমি চমৎকার একটা ট্রিক্স শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি এই ট্রিক্সটা আপনারা কম বেশি সবাই পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সেই ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক ফেক ট্রিক্স দেখানো হয়েছে, যে ট্রিক্সগুলোর কারণে আপনাদের অনেকের চ্যানেলের মধ্যে স্ট্রাইক চলে আসতেছে, এমনকি চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। তো সম্পূর্ণ জেনুইন একটি মেথড শেখার জন্য আপনারা জানেন আমি কোনো কিছু রিসার্চ না করা ছাড়া কখনো ভিডিও তৈরি করি না। এই ট্রিক্সটা নিয়ে অলরেডি এক সপ্তাহ ধরে কিন্তু অনেকে ভিডিও দিচ্ছে, কিন্তু আমি কিন্তু ভিডিও আনিনি। আমি ভিডিও না আনার একটা মাত্র কারণ হচ্ছে যে আমি কিন্তু অডিয়েন্সদের কাছে কোনো ফেক তথ্য শেয়ার করি না, এবং নিজে নিশ্চিত না হওয়া পর্যন্ত, নিজে ট্রাই করে সফল হওয়া না পর্যন্ত আমি কিন্তু এই ধরনের ট্রিক শেয়ার করি না। আমি কিন্তু এটা এক্সপেরিমেন্ট করি, কিছুটা সময় নিই, আমার কিন্তু ভিউজের দরকার নেই। আমি জাস্ট অডিয়েন্সদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন আশা করি আপনাদেরকে এটা বোঝাতে হবে না, আমার সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো বন্ধুরা, আপনাদের একটা অ্যাপস দরকার হবে। অ্যাপসটার আপনারা প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর আপনারা লিখবেন লাইভ নাও। লেখার পর এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। আমি কিন্তু একদম টু the পয়েন্টে কিন্তু মেইন টপিক্সে চলে যাচ্ছি, এটা মনোযোগ সহকারে খেয়াল করবেন। ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করা থাকতে হবে অবশ্যই। ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব চ্যানেলটা লগ ইন করে রাখবেন, ঠিক আছে? লগ ইন করা থাকলে আপনি জাস্ট এখানে যে সার্চের ঘরটা আছে এখানে লিখবেন ইউটিউব ড্যাশবোর্ড। ইউটিউব ড্যাশবোর্ড এটা লিখবো। এটা লেখার পর আমি গোতে ক্লিক করব। আপনারা কি করবেন, এখানে এই যে ডান পাশে 3 ডট আছে, 3 ডটের মধ্যে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে বক্স আছে না, এই যে আমি দেখাচ্ছি, এই যে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। এরকম আসবে, কম্পিউটারের মতো একটা পেজ চলে আসবে। তারপর এখান থেকে আমরা এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি ইউটিউব ড্যাশবোর্ড, ইউটিউবের লোগো সম্বলিত, আমরা এটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা সরাসরি ইউটিউবের যে ড্যাশবোর্ড আছে সেখানে কিন্তু আমরা চলে যাব। ওকে, তো এখানে ব্রাউজার সিলেক্ট করতে বলছে, আমি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে দিলাম। ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে দিলাম।
আমি কিন্তু সরাসরি আমার চ্যানেলের যে ড্যাশবোর্ড আছে, অথবা আপনারা studio.youtube.com লিখলেও কিন্তু আপনারা এই পেজের মধ্যে চলে আসতে পারবেন। ওকে, তো বন্ধুরা, খুবই জেনুইন একটি মেথড। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে মতামত জানাবেন, একটা লাইক দিয়ে দিন। ওকে, এই পেজের মধ্যে আসার পর ডান পাশে দেখেন একটা আইকন আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, একটু মার্ক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা আইকন রয়েছে, তার মধ্যে থেকে মাঝখানে যে আইকনটা রয়েছে সেই আইকনটার মধ্যে আমাদেরকে টাচ করতে হবে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এত ভেঙে ভেঙে কেউ বোঝাবে না আপনাদেরকে। এই মাঝখানের আইকনটার মধ্যে একটা টাচ করে দিন, একটা টাচ করে দিন, টাচ করে দিলাম, এরকম একটা পেজ কিন্তু চলে এসেছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এই টপিক্সে অনেকে অনেকভাবে দেখিয়েছে আপনাদেরকে প্লেলিস্ট তৈরি করে লাইভ স্ট্রিমিং করার জন্য ঘন্টার পর ঘন্টা, তারপর হচ্ছে আরও নানা ওয়েতে দেখিয়েছে, কিন্তু সেগুলোতে অনেকের কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়নি, ভিউজ বাড়েনি। তো সেই জন্য আজকের মেথডটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি আপনারা উপকৃত হবেন। এরকম একটা পেজ কিন্তু চলে আসবে আপনাদের সামনে। আসার পর যে কাজটা করতে হবে, আমরা এখানে এই যে ক্যান্সেল লেখা রয়েছে, ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল করে দিলাম, ওকে দিলাম, ওকে। তারপর এখানে একদম বাম পাশে উপরে লাল কালারের একটা স্ট্রিমিংয়ের চিহ্ন আছে, আমি দেখাই আপনাদেরকে, জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই আইকনটার মধ্যে আপনারা টাচ করে দিন, এই আইকনটার মধ্যে আপনারা টাচ করে দিন, বাম পাশে টাচ করে দিলাম, টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এরকম যদি আসে আপনারা এটাকে ক্যান্সেল করে দিবেন, ওকে ক্লিক করলাম, এরকম আসবে। আসার পর এখানে দেখেন এই যে খালি জায়গাটা আছে না, এখানে আপনি টাচ করে এই পেজটাকে একটু বাম পাশে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে দেখেন একটা এডিট লেখা রয়েছে, এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের ভিজিবিলিটিটা পাবলিক করা আছে কিনা। দেখেন আমার কিন্তু পাবলিক করা আছে, যদি আপনাদের প্রাইভেট করা থাকে অবশ্যই পাবলিক করে দিবেন, ভিজিবিলিটিটা আপনারা পাবলিক করে দিবেন। পাবলিক করার পর ডানে ক্লিক করবেন, তারপর সেভে ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন আমার এটা প্রাইভেট করা, ডান, সেভ করা। এখন আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, আপনাদের যদি প্রাইভেট করা থাকে এখানে এডিটের মধ্যে ক্লিক করলাম, এডিটের মধ্যে ক্লিক করার পর একটু পেজটা উপরের দিকে তুললাম, তারপর এখানে এই যে ভিজিবিলিটি লেখা রয়েছে, এই যে ভিজিবিলিটি, এটার মধ্যে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে পাবলিক করে দিব। পাবলিক করার পর এখান থেকে আমরা এই যে ডান লেখা রয়েছে, ডান, এই যে ডান লেখা রয়েছে, আমরা ডানের মধ্যে ক্লিক করে দিব। তারপর এই যে নিচে সেভ লেখা রয়েছে, আমরা সেভ করে দিব।
সেভ করে দিলাম। এভাবে ভেঙে ভেঙে বোঝানোর কারণ হচ্ছে আপনারা যাতে ভুল না করেন, ঠিক আছে, সেই জন্য একটু বিস্তারিত দেখানো হচ্ছে। এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তারপর আমরা এখানে যে ব্ল্যাঙ্ক স্ক্রিনটা আছে কালো, এটা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে আমরা এটাকে একটু ডান পাশে নিয়ে আসবো, এরকম আসবে পেজটা। তারপর এখানে দেখেন একটা, এই যে দেখেন এখানে একটা কি রয়েছে, এখানে কপি কপি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে এটাকে কপি করব, কপি করলাম, এটাকে আমরা কপি করলাম। এটা হচ্ছে যে স্ট্রিমিং কি, এটাকে আমরা কপি করলাম। কপি করার পর আমরা যে অ্যাপসটাকে আমরা ইনস্টল করলাম সেই অ্যাপসটার মধ্যে চলে যাব, সেই অ্যাপসটার মধ্যে চলে যাব। এই যে লাইভ নাও অ্যাপসটার মধ্যে আমরা চলে আসলাম। আসার পর এই অ্যাপসটার মধ্যে যদি কোনো পারমিশন চাই আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, ডানে ক্লিক করব। তারপর এরকম আসবে ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখানে আমরা এটা অন করে দিব। তো আপনাদের মোবাইলে হয়তো এটা অন্যরকম দেখাতে পারে, সেক্ষেত্রে এই অ্যাপসটার পারমিশনটা অন করে দিবেন, ডিসপ্লে ওভার আদার অ্যাপস এটাকে অন করে দিবেন। ব্যাক দিলাম, ব্যাক দিলাম, ব্যাক দিলাম। তারপর এখান থেকে আমরা অ্যালাউ করে দিব। এখন এই যে ইউটিউবের যে লোগোটা আমরা দেখতে পাচ্ছি, এখানে ইউটিউবের যে লোগোটা আছে আমরা ইউটিউবের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে স্ট্রিম উইথ স্ট্রিম কি, আমরা যে কিটা আমরা কপি করেছিলাম একটু আগে, এখানে পেস্ট করতে হবে। তো আমরা এটা এই কিটার এই জায়গার মধ্যে আমরা টাচ করব। টাচ করে দেওয়ার পর এখানে দুটো অপশন আসবে। প্রথমটা হচ্ছে যে একটা লিঙ্ক দেখতে পাবেন আপনি, তারপর দ্বিতীয় যে ঘরটা আছে সেখানে আমরা এই কিটা পেস্ট করে দিব। দ্বিতীয় ঘরের মধ্যে আমরা কিটাকে পেস্ট করে দিব। চাপ দিয়ে ধরে আমরা কিটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন আসবে, তার মধ্যে আমরা 3 নাম্বার যে অপশনটা আছে এই যে ভিডিও, আমরা 3 নাম্বার অপশনটার মধ্যে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে আমরা এখান থেকে অ্যালাউ দিব। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের কিন্তু গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনার যে কোনো একটা লং ভিডিও 60 মিনিটের মধ্যে হতে হবে ভিডিওটা, অথবা এটা 10 সেকেন্ড হতে পারে, 15 সেকেন্ড হতে পারে, এটা আপনার ইচ্ছা আপনি কত সেকেন্ডে ভিডিও দিবেন, ঠিক আছে। 60 মিনিটের হতে পারে, সর্বোচ্চ 60 মিনিট, এমনকি 1 জিবির নিচে হতে হবে সাইজটা, মনে রাখবেন। তা আমি এখান থেকে একটা শর্ট ভিডিও আমার আছে এখানে গ্যালারিতে, আমি একটা শর্ট ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে বাম পাশে দেখেন একটা চিহ্ন আছে, এই চিহ্নটার মধ্যে একটা টাচ করে দিবেন বাম পাশে উপরে, এটা হচ্ছে লুপের চিহ্ন। এটার মধ্যে যদি আপনি টাচ করে দেন তাহলে আপনার এই ভিডিওটা অটোমেটিক বারবার চলবে, ঠিক আছে। আমরা এটার মধ্যে টাচ করে দিব, টাচ করে দিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন এই যে স্টার্ট now লেখা রয়েছে, এটার মধ্যে আমাকে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করে দিলাম।
আপনারা দেখুন আমার কিন্তু কানেকশন সাকসেস, আমার কিন্তু এখন এটা লাইভ কিন্তু অন ইয়ারে রয়েছে, এটা কিন্তু এখন চলছে, আমার এই ভিডিওটা কিন্তু এখন লাইভে চলতেছে। তো এটা আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা সারাদিন আপনি চালিয়ে রাখতে পারেন, যতক্ষণ ইচ্ছা এটা কিন্তু বারবার অটোমেটিক কিন্তু চলতে থাকবে। তো আপনার ওয়াচ টাইমটা কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবেন। 4000 আওয়ার্স ওয়াচ টাইম কমপ্লিট করতে কিন্তু আপনাকে আর কষ্ট করতে হবে না বন্ধুরা। এই সিস্টেমটা অর্গানিক, কারণ এখানে কিন্তু আপনার ভিডিও। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা অনেকে আছেন কপিরাইট ফ্রি ছাড়া অনেক মিউজিক আছে সেগুলো ব্যবহার করেন, তো সেসব মিউজিকের ভিডিও দেওয়ার দরকার নাই। দেখেন অটোমেটিক চলতেছে ভিডিওটা, আমি কিছু করতে হচ্ছে না কিন্তু আমার। তো কপিরাইট ফ্রি যেসব মিউজিক আছে যেগুলো ইউটিউব অডিও লাইব্রেরিতে আছে সেসব মিউজিক আলা ভিডিও আপনারা এভাবে লাইভে দেখাবেন, কারণ অনেক সময় মিউজিকের কারণে কপিরাইট চলে আসে। তো যেগুলোতে মিউজিক নেই, আর যদি সবচেয়ে ভালো হয় যদি মিউজিক ব্যবহার না করেন, এরকম কোনো একটা শর্ট ভিডিও যদি আপনি বানাতে পারেন, ঠিক আছে, সেটা সবচেয়ে ভালো হয়। আর সবচেয়ে ভালো হবে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী ভিডিও অবশ্যই লাইভে দেখাবেন। অনেকে আছে যে ব্লগ ভিডিও দেখায়, এটা দেখা সেটা দেখায়, এটা দরকার নেই, যদিও সমস্যা হবে না, তারপর আমি আপনাদেরকে বলবো যে চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী ভিডিও লাইভে দেখালে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তো এই ভিডিওটা আমি যতক্ষণ না বন্ধ করবো এটা কিন্তু চলতে থাকবে, সারাদিন চলতে থাকবে, এই ভিডিওটা কিন্তু চলতে থাকবে, এটা কিন্তু পাবলিক হয়ে গেছে, ঠিক আছে। স্টপে ক্লিক করলে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি এক সপ্তাহ কাজ করেন বা 10-15 দিন কাজ করেন অথবা এক মাসের একটা টার্গেট নেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু চ্যানেলকে monetization করতে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার অর্গানিক একটা ট্রিক্স। 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। এখন ধরুন আমার এই ভিডিওটা আমি এখন বন্ধ করে দিতে চাচ্ছি, মানে লাইভটা আমি বন্ধ করে দিতে চাচ্ছি, এটা আপনার ইচ্ছা, আপনি সারাদিন চালিয়ে রাখতে পারেন। বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এই যে দেখেন স্টপ লেখা আছে, স্টপের মধ্যে ক্লিক করবেন, স্টপের মধ্যে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু লাইভটা কিন্তু এখন শেষ, বন্ধ হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন এই পেজে চলে আসবো, ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড, এই পেজের মধ্যে চলে আসবো। আসার পর আপনারা দেখেন আমার যে লাইভটা এতক্ষণ চলছিল 1 মিনিট 58 সেকেন্ডের মতো লাইভটা এতক্ষণ কিন্তু চলছিল, ঠিক আছে। তো আমরা এখান থেকে যে কাজটা করব, এই যে এন্ড স্ট্রিম লেখা রয়েছে ডান পাশে উপরে, এই যে দেখেন এন্ড স্ট্রিম, আমি একটু মার্ক করে দেখাই। এই যে দেখেন এখানে ডান পাশে উপরে লেখা রয়েছে এন্ড স্ট্রিম, আমরা এন্ড স্ট্রিমের মধ্যে ক্লিক করব, অথবা এখানে যদি ডিসমিস একটা অপশন আসে, মানে আপনার কত সেকেন্ড লাইভটা হয়েছে এটা এরকম দেখাবে, ডিসমিসে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমি এন্ড স্ট্রিম একটা অপশন চলে এসেছে, আমি এই যে এন্ড স্ট্রিমের মধ্যে একটা ক্লিক করে দিব, তারপর এখান থেকে আমি এন্ডে ক্লিক করব। এখন কিন্তু আমার এই লাইভটা কিন্তু শেষ হয়ে গেল। ওকে, শেষ হয়ে গেল। এখন আমি যাব কোথায়? এই যে এরকম একটা পেজ কিন্তু আমার এখানে চলে এসেছে। দেখেন আমার এখানে লাইভে ভিউজ এক, তারপর হচ্ছে অ্যাভারেজ ওয়াচ টাইম দেখাচ্ছে, ডিউরেশন দেখাচ্ছে। এখান থেকে আমি এই যে ডিসমিস লেখা রয়েছে, আমি ডিসমিসের মধ্যে ক্লিক করে দিব। ডিসমিসের মধ্যে ক্লিক করে দিলাম, ডিসমিসের মধ্যে ক্লিক করে দিলাম। এখন আমি চলে যাব ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে যাব। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। তারপরে এখান থেকে আমি কন্টেন্টের মধ্যে ক্লিক করলাম। কন্টেন্টের মধ্যে ক্লিক করার পর আমি এখান থেকে এই যে লাইভের মধ্যে ক্লিক করব। লাইভের মধ্যে ক্লিক করলাম। দেখুন এতক্ষণ যে আমার লাইভটা চলছিল অল্প কিছুক্ষণ ছিল, তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে 2 মিনিট 37 সেকেন্ড এটা কিন্তু পাবলিক হয়ে আছে। তো আপনার চ্যানেল যদি monetization থাকে আপনি monetization চালু করে দিতে পারবেন। সেটা লাইভটা শুরু করার আগেই ওখানে চ্যানেল ড্যাশবোর্ডের মধ্যে একটা অপশন আছে, monetization চালু করতে পারবেন। আমি monetization আগে থেকে চালু করি নাই, ভুলে গিয়েছিলাম আমি যে monetization চালু করে দিলে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু লাইভটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা লাইভ স্ট্রিমিং করে আপনাদের কিন্তু ওয়াচ টাইম বাড়াতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, মানে লাইভটা দেখেন, মানে সত্য কিনা আপনি একটু দেখেন। এই যে দেখেন, এই ভিডিওটা কিন্তু আমি লাইভে চালিয়েছিলাম, সেম ভিডিওটা দেখেন আপনি, এই ভিডিওটা কিন্তু আমি লাইভে চালিয়েছিলাম। তো এভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবেন। খুবই চমৎকারভাবে কিন্তু আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনাদের চ্যানেলকে আপনারা monetization করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এমনকি এই থ্রেশহোল্ডটা আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।